না না এক সেকেন্ড একটু
স্যার কোথা থেকে?
না না কজন অ্যারেস্ট হয়েছে একটু একটু বললে ভালো হতো।
স্যার বিহারের যোগ রয়েছে কি?
তাদের পুলিশ ইন্টারোগেশন করছে, তারপরে যা ফল বেরোবে সেটা জানা। দুজনকে অ্যারেস্ট করেছে, এক্ষুনি আমাকে পুলিশ জানাবে।
কোথায় কোথায় বাড়ি তাদের? তাদের বাড়ি
একজনের বিহারের বাড়ি, আরেকজনের শুনলাম ইংলিশ বাজারে।
বাইরে থেকে হায়ার করা হয়েছে নাকি দাদা?
এটা আমাকে যতটুকু জানালো ততটুকু আমি বলবো, কেসটা নালে নষ্ট হয়ে যাবে।
দুজনকে
বাংলা বিহার
এই কেসে দুজনকে অ্যারেস্ট করেছে পুলিশ, এখনই জানালো আমাকে।
বাড়ি বিহারের শুটাররা মালদায় বেঙ্গলে ঢুকছে, কি বলবেন?
দাদা ঢেকে গেল, দাদা ঢেকে গেল, দাদা ঢেকে গেল।
একটু নামাও না বুমটা রে ভাই।
যেটুকু আমায় জানালো পুলিশ,
একটু একটু নামাও।
দুজনকে ডিটেন্ড করা হয়েছে এবং দুজনকে এবার এবার ইন্টারোগেশন চলবে, তাদের মুখ দিয়ে বার করতে হবে।
দাদা এদের বাড়ি কোথায়?
ওটা পরে। একজনের বাড়ি বিহার শুনলাম।
ঠিক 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 আছে।
বাবলা সরকারের নৃশংসভাবে খুন হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের হায়েস্ট লেভেলকে বলেছে যে ইনকোয়ারি করে যে দোষী, যে যেই হোক তাকে অ্যারেস্ট করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি, অর্থাৎ ম্যাজিস্ট্রেট এখানে খুনের যে সাজা হয় সে সাজা করতে হবে। এবং এখানে কারো কোনো রকমভাবে কেন পুলিশ গাফিলতি না করে সেটা মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছে। আমি এসছি, পরিবারের সাথে দেখা করেছি, পোস্টমর্টম হচ্ছে, এরপরে পরিবার যেভাবে ঠিক করবে সেইভাবে দাহ হবে। আর সেটার থেকে বড় কথা হচ্ছে যে এরকমভাবে একটা তৃণমূলের নেতাকে খুন করা, এটা আমরা সহ্য করব না।
কি বলছে সাপ শুটার?
সে সাপ শুটার হোক, তার পেছনে কে থাকুক, পুরোটা বার করতে হবে এবং যে করে থাকবে তার যেন সাজা হয়, তার যেন সাজা হয়, দৃষ্টান্তমূলক সাজা হয়।
দলের নেতা কর্মীরা বলছে নিরাপত্তার অভাব বোধ করছে।
কিন্তু সিকিউরিটি তুলে নেওয়া হয়েছিল দাদা।
সিকিউরিটি এটা আমরা জানতাম না, এটা আমরা জানতাম না, মমতা ব্যানার্জিও জানতেন না কেন সিকিউরিটি তোলালো, কবে তোলা হয়েছিল সেটা আমরা জানি না। কিন্তু তার থেকেও যেটা বড় জিনিস হচ্ছে যে ওনার পেছনে যে প্ল্যানিংটা কে করেছে। হঠাৎ একটা ছেলে যার সবসময় হাসে, মানে মিষ্টিভাষী ছেলে, কোনো শত্রু নেই, তাকে হঠাৎ করে খুন করে গেল।
না, দুলাল সরকার এমন একজন ব্যক্তি যার জনপ্রিয়তা এতটাই যে শুধু রাজনৈতিক মহল না, তার বাইরেও তার একটা অন্যরকম একটা জনপ্রিয়তা রয়েছে।
সেটা মানে জনপ্রিয় আছে, লোকের এতে পরোপকারী, দৌড়ে যায়, সব কিছু করে।
তো এবং হ্যাঁ হ্যাঁ এবং সেক্ষেত্রে যে মুখ্যমন্ত্রীর সঙ্গে যখন এক হ্যাঁ সেটাই,
এরকম ব্যক্তি যদি মার্ডার হয়ে যায় তাহলে সাধারণ পাবলিকের কি অবস্থা, কি বলবেন?
সাধারণ পাবলিকের থেকে বড় কথা হলো এটা একটা বড় কনস্পিরেসি এবং যেই এর পেছনে থাকুক তাকে অ্যারেস্ট করতে হবে।
তারা নিরাপত্তা।
শুধু অ্যারেস্ট নয়, ইনভেস্টিগেশন করে যাতে সাজা হয়, সেটা করতে হবে।
মানে এটা বড় কনস্পিরেসি বলছেন আপনি?
এটা সাজা করতে হবে, কারণ যে করে আমি তো জানি না, তার কারণ আমি তো আর ইনভেস্টিগেশন অথরিটি নয় বা আমি এলাকাতেও শুনিনি কিছু, কিন্তু যেই করে থাকুক এত সহজে বাবলার প্রাণ যাবে এটা আমরা সহ্য করব না।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ। মুখ্যমন্ত্রী পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং সরাসরি ক্ষোভ প্রকাশ করেন।
এসপি ভূমিকা নিয়ে প্রশ্ন করেছে,
সরাসরি ক্ষোভ মুখ্যমন্ত্রী যেটা বলেছেন আমিও শুনেছি, আমি তখন ছিলাম ওখানে। কিন্তু মুখ্যমন্ত্রী এও বলেছেন ডিজিকে যে হায়েস্ট লেভেল অফ ইনকোয়ারি করে কে যে দোষী সে যেই হোক তাকে বার করতে হবে।
সিআইডি এনকোয়ারি হবে।
সেটা তো ডিসিশন নেবেন মুখ্যমন্ত্রী।
অলরেডি দিদি আপনারা দেখেছেন যে আজকে আমাদের রিভিউ মিটিং ছিল, উনি সেখানে খুব দুঃখ প্রকাশ করেছেন এবং উনি নিজেই খুব উদ্বিগ্ন রয়েছেন এবং ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ উনি নাইনটি এইট থেকে দিদির সঙ্গে আছেন। উনি আমাদের লিডার এবং শুধু লিডার বলবো না, আমাদের তৃণমূলের অভিভাবক। এরকম একটা লোককে আজকে আমরা হারালাম। তো আমরা সবাই মালদাবাসী, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের যারা রয়েছে, আমরা খুবই ভীষণ দুঃখিত। আমরা চাই দিদি হাইয়েস্ট লেভেল উচ্চ পর্যায়ের যে ইয়ে আছে সেটা ইনকোয়ারি করে দিয়ে যে অপরাধী আছে তাকে বের করে যত কড়া শাস্তি দেওয়া যায় সে কড়া শাস্তি যেন হয়।
বলছি সিকিউরিটি তুলে নেওয়া হয়েছে, কি বলবেন? পুলিশের ভূমিকা নিয়ে তো প্রশ্ন উঠছে।
অ্যাকচুয়ালি দেখুন, আমি আজকেই আমি জানলাম, দিদির মুখ থেকে আমি এটা শুনলাম যে ওনার সিকিউরিটি ছিল না। আমিও জানতাম না সিকিউরিটি তুলে কেন নেওয়া হয়েছিল। এটা থাকা উচিত ছিল, কারণ ওনারা কিছু কিছু লোক আছে ইংলিশ বাজারের, যে যাদেরকে সিকিউরিটি দেওয়া উচিত। আমি বলতে পারছি না যে কেন তুলে নেওয়া হয়েছিল, এটা দিদিও খুব প্রকাশ করেছেন এবং
আইবিডিএবি তাহলে কি জন্য আছে তাহলে, যখন খোঁজ পুলিশ সুপারের কাছে কোনো কোনো খবর নাই?
অলরেডি ডিআইজিকেও বলেছেন আমাদের সিএম ম্যাডাম, এনকোয়ারি চলছে।
দিদি, এর পেছনে কি মাফাই মাফিয়া গোষ্ঠীর সঙ্গে?
ওনার শেষ ঘটনা নিয়ে কি পরিকল্পনা হবে?
দেখুন, এখন তো পিএম হচ্ছে, তারপরে পরিবার সিদ্ধান্ত নেবে এটা যে কখন হবে। আমরা তো অলরেডি কাউন্সিলররা সবাই আমরা যাব, আবার বোঝানোর মানে শোনার চেষ্টা করছি। মানে মানে কালকেই হবে ধরুন, আজকে বৃহস্পতিবারও, ফলে কালকেই হবে।
কেউ গ্রেপ্তার হয়েছে বা কিছু খবর?
হ্যাঁ, অলরেডি দুজন শুনলাম যে গ্রেপ্তার হয়েছে, তাদেরকে কনভেনশন নেওয়া হয়েছে। দেখা যাক, আশা করছি যে
তারা কি রাজ্যের বাইরের কোথাও?
দিদি, শুটাউটটাকে বারবার দেখা যাচ্ছে বিহারের যোগ, কিভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, আমি শুনলাম যে একজন বিহারের আছে। তো আমরা বারবার বলছি যে যেসব বর্ডার এরিয়াগুলো রয়েছে সেই বর্ডার এরিয়াগুলো টাইট করা হোক। এবং আজকেও আমাদের রিভিউ মিটিংয়ে দিদি বলেছেন আমাদের যে বিএসএফ, যে বিএসএফ এর এটা ডিউটি যে কারা ঢুকছে কারা ঢুকছে না। তারপরেও বলবো যে আমাদেরও যদি কোনো গাফিলতি থেকে থাকে পুলিশ প্রশাসনের, আমরা চাই সিএম সেখানে কাউকে ক্ষমা করবেন না এবং যেই থাকুক না কেন অ্যাকশন নেবেন দিদি।
বলছি পুলিশ সুপারের উপর তো ক্ষিপ্ত ক্ষিপ্ত প্রকাশ করেছে ম্যাডাম, কি বলবেন?
দেখুন, মালদায় যদি কিছু ঘটনা ঘটে তখন তো এসপিকেই আমরা ধরবো বা আমরা ডিএমকে ধরবো, এটা তো স্বাভাবিক ব্যাপার। এত বড় ঘটনা ঘটে গেছে, আমাদের এত বড় একটা লিডার চলে গেছে, তাও প্রকাশ্য দিবালোকে এভাবে যেটা খুন হয়েছে, তো আমরা তো সেটাই করবো, সেটা তো আমরা তো এসপিকেই ধরবো না, উনি তো হেড আছেন। ফলে সেক্ষেত্রে পুলিশের ভূমিকা? দেখুন, আমরা ঘটনাটা তো ঘটেছে, আমরা সবাই বলছি যে আমরা একটা মর্মান্তিক ঘটনা এবং যেটা এক্সপেক্ট করা যায় না, এটা হওয়াই উচিত নয় এবং প্রকাশ্য একদম ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি এরিয়াতে, এটা স্বাভাবিক আমাদের কাছে খুব বিরাট একটা ব্যাপার। এবং অলরেডি আমরা তো নিচু জায়গায় আছেন, যিনি পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, উনি এই ব্যাপারটা নিজে হ্যান্ডেল করছেন। আপনারা ভরসা রাখুন, কেউ ছাড় পাবে না।
এই এই ঘটনা
যারা মাথায় আছে, যে মাথায় থাক, যত বড়ই মাথা থাক, ছাড় পাবে না।
এই ঘটনার পর আপনারা রাজনৈতিক ব্যক্তিরা কতটা আতঙ্কে আছে?
দেখুন, সব থেকে বড় কথা হচ্ছে না, আমরা তো যে আতঙ্কে আছি সেটা বড় কথা নয়। এভাবে যদি লিডারদের উপর অ্যাটাক হয়, সাধারণ মানুষ বা লিডারদের উপর অ্যাটাক হয়, পরিবারের বাচ্চারা খুব এফেক্টেড হয়।
একটা ইনসিকিউর ফিল হবে।
আমাদের যেমন আমি যখন বেরোচ্ছি, আমার মেয়েও আমাকে কোশ্চেন করে দিচ্ছে, মা সাবধানে থেকো, নাহলে রাজনীতি থেকে দূরে সরে যাও। পরিবারের বাচ্চাদের উপরে এফেক্ট হয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।